হ্যালো ফ্রেন্ডস, Ancy Family Vlogs সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। সোনাইয়ের জন্য তো টুকটাক যেগুলো কিনেছি আমরা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর তারপরে একটু ঘরের কিছু কিনেছি, সেরকম কিছু কিনিনি, টুকটাক এই যে দুটো চুবড়ি কিনেছি খাবার ঢাকা দেওয়ার জন্য, দুটো চুবড়ি কিনেছি। আর এইটা একটা কিনেছি, এটা হচ্ছে ওই তেলের জার, এরকম একটা আমার আছে। আর একটা কিনাম একটা ওই সর্ষের তেল, সর্ষের তেলের জন্য একটা কিনেছি, রিফাইন অয়েলেরটা আছে, তো এইরকম জার একটা কিনেছি, খুব ভালো এই জারগুলো। তো এই একটা কিনেছি। আর এই একটা পুতুল সোনার জন্য, তো সব কিছু কেনা হচ্ছে, পুতুল না কিনলে হয়, ওর জন্য তো কিছু কিনতে হবে। এই একটা পুতুল কেনা হয়েছে, এই একটা পুতুল কেনা হয়েছে। আর হচ্ছে এবার তোমাদেরকে দেখাবো, এই দেখো দুটো গিফট পেয়ে গেছে সোনাই, দুটো গিফট পেয়ে গেছে। এটা হচ্ছে ফার্স্ট গিফট দিয়ে দিল হচ্ছে ওর জেঠু, জেঠু দিয়েছে এই দুটো ক্রিসমাস গিফট, ক্রিসমাস গিফট। এই যে dancing cactus, dancing cactus Christmas gift, এটা জেঠুর তরফ থেকে সোনাই পেল। এইটা একটা, আর হচ্ছে এই একটা ট্রেন, এই একটা ট্রেন। তো এইগুলো যখন ইউজ করবে, যখন ও খেলবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দুটো হচ্ছে জেঠুর তরফ থেকে ক্রিসমাস গিফট, অ্যাডভান্স পেয়ে গেছে। দাদু তো টাকা দিয়ে দিয়েছে, দাদু টাকা দিয়েছে গিফট কেনার জন্য, বা বলেছে জামা টামা যা কিছু একটা কিনে নিও, ওই টাকাটা রাখা আছে। আর আমার মা আর ভাইও এসেছিলো, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মা ভাইও টাকা দিয়ে গেছে, অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, সেই ভিডিও তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। আর হচ্ছে মাও টাকা দিয়ে গেছে, ভাইও টাকা দিয়ে গেছে, তো সব টাকা তোলাই <laughs> রয়েছে, এখনও কিছু কেনা হয়নি। তো এইগুলো হয়েছে গিফট পেয়েছে। আর হচ্ছে আমার একটা কুর্তি এসছে, এর সঙ্গেই শেয়ার করে দিচ্ছি, আলাদা করে আর শেয়ার করছি না, এর সঙ্গেই শেয়ার করে দিচ্ছি। আমার ফেভারিট অ্যাপ বলতে গেলে, আমার ফেভারিট অ্যাপ। এখন তো সোনাইকে নিয়ে আমাকে স্কুল রোজ যেতে হচ্ছে, তো এখন তো আমার নিত্য নতুন কুর্তি লাগবেই। এখন অনেক কুর্তি রয়েছে, সেরকম সবই বেশিরভাগ নতুন, একবার দুবার পরা হয়েছে। আমার ফেভারিট অ্যাপ থেকেই নিয়েছি আমি, খুব রিজনেবল রেটে নিয়েছে, ভীষণ সুন্দর কুর্তি, দেখতেই পাচ্ছ, খুব রিজনেবল রেটে পেয়েছি।
কালারটাও খুব সুন্দর আর কাপড়টাও ভীষণ সুন্দর। এটা পুরো প্রিন্টের মধ্যে আছে, এই দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। প্রিন্টের মধ্যে আছে, ফুল স্লিভ, আর এখানে সামনের দিকে লেস লাগানো। কেমন হয়েছে অবশ্যই জানিও। ওনার সেকেন্ড দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। গুরু নানকের বার্থডেতে তো স্কুল ছুটি ছিল, আর এখন যেহেতু আমাকেই দিয়ে আসা নিয়ে আসা করছি বলে সেরকমভাবে ভিডিও আমি কিছু তুলতে পারছি না, কারণ ওকে ধরবো না ফোন ধরবো না ব্যাগ ধরবো, তাই জন্য আমি সেরকমভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। তো সেকেন্ড দিনটা আমি তোমাদেরকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি মুখেই। সেকেন্ড দিনে ওদের কোনো একটা বাচ্চার বার্থডে ছিল, তো বাচ্চার বার্থডেতে স্কুলে কেক দিয়েছিল, তারপর দুটো এক্লিয়ার্স দিয়েছিল। শেয়ার করে বাচ্চারা যে কীভাবে খাওয়া দাওয়া করে সেইগুলো ওদেরকে শেখাচ্ছে। আমাদের একটা গ্রুপস আছে, সেখানে সেগুলো সব কিছু দেখায় বা বলে দেয়। আর তারপরে হচ্ছে 1 2 বাকেল মাই শু ওইটা শিখিয়েছে, ব্যা ব্যা ব্ল্যাক শিপ শিখিয়েছে। তো ওই একটু একটু করে বলছে, ও বলছে একটু একটু করে, আমরাও বাড়িতে একটু একটু করে ওর সাথে বলছি। তো এই সেকেন্ড দিনটা এইভাবে কেটেছে, কান্নাকাটি করছে না, যিশুর কৃপায় তোমাদের আশীর্বাদে কান্নাকাটি করছে না একদম। তো দেখা যাক, এখন কান্নাকাটিটা না করলেই ভালো। তো ওইটাই, স্কুল যাচ্ছে, কথা অল্প অল্প করে বলছে, তাতেই শান্তি। তো এই আজকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি কি কেনাকাটা করেছি আর হচ্ছে সোনাই কি গিফট পেলো ক্রিসমাস গিফট জেঠুর তরফ থেকে, সেটাও তোমাদেরকে বলে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভিডিওর মাধ্যমে আবারও জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন যারা বন্ধুরা আমার ভিডিও দেখছো, প্লিজ তাদেরকে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লাগে তখন তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। যখনই আমি নতুন ভিডিও দেবো তো নোটিফিকেশান পেয়ে তোমরা তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।